তো সুশীল বাড়িতে এলো না, কোথায় কি করছে, কোথায় কি খাচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না।
চিন্তা করো না বাবা, নতুন চাকরি, হয়তো খুবই ব্যস্ত আছে, তাই আসতে দেরি হয়েছে।
তা তো বুঝলাম মা, একটা তো চিঠি দিতে পারতো।
হ্যাঁ তাই তো, হ্যাঁ তাও তুমি চিন্তা করো না বাবা, হ্যাঁ এখন হয়তো চলে আসবে।
বাবা, হ্যাঁ বাবা,
সুশীল, তুমি এসে গেছো বাবা? ভালো আছো বাবা?
তবে হ্যাঁ বাবা, আমি ভালো আছি।
এই বৌমা সহ ওই তোমারই কথা বলছিলাম বাবা।
হ্যাঁ ঠাকুরপো, হ্যাঁ ঠাকুরপো, তুমি ভালো আছো তো?
তাই বুঝি? তুমি ভালো আছো তো বৌদি? হ্যাঁ বৌদি, আমি ভালো আছি।
জানো ঠাকুরপো, আজ তোমায় এত সুন্দর লাগছে, মনটা করছে চোখ ভরে নয়ন ভরে তোমায় দেখি।
তাই বুঝি বৌদি?
হ্যাঁ ঠাকুরপো, হ্যাঁ হ্যাঁ ঠাকুরপো।
তাই বৌমা, তাই তাই, দেখো না আমার সুশীলের চেহারা।
আচ্ছা ঠাকুরপো, তোমাকে এত সুন্দর লাগে, নিশ্চয়ই তুমি কোনো বড় চাকরি করো, তাই না ঠাকুরপো?
হ্যাঁ হ্যাঁ বৌদি, তোমাদের আশীর্বাদ রয়েছে। আমি কি ছোটখাটো চাকরি করতে পারি?
না ঠাকুরপো না।
তাই তো আমি বড় চাকরি পেয়েছি। হ্যাঁ বৌদি।
বাবা, সুশীলকে কত সুন্দর লাগছে জানো বাবা। আমাদের একটা কথা বলবো বাবা, মানে বলছিলাম কি,
বলেও।
কি বৌদি?
ঠাকুরপো তুমি বাবার পাশে একটু দাঁড়াও না ঠাকুরপো, একটু দাঁড়াও ঠাকুরপো, আমি তোমাদের এই বাপ ছেলেকে নয়ন করে দেখবো, দেখবো ঠাকুরপো, তুমি আমাকে মা বলে ডেকেছো, তাই তো এই বিধবা জীবনটা তোমাকে দিয়ে কাটাতে চাই ঠাকুরপো।
কেন? এই নাও বৌদি, আমি বাবার পাশে দাঁড়ালাম। এখন আসল কথাটা বলো দেখি শুনি।
জানো ঠাকুরপো, অনেক দিন থেকে তোমায় খুব দেখতে ইচ্ছে করছিল, বাবা সব সময় শুধু তোমার কথা বলতো, পরে একটা বউ ঘরে আনো ঠাকুরপো।
বৌদি,
হ্যাঁ ঠাকুরপো, হ্যাঁ।
আমি বাবা,
হ্যাঁ বাবা,
আমি যে তোমাদেরকে না জানিয়ে একটা বিয়ে করে ফেলেছি বাবা।
বিয়ে করে ফেলেছ।
ঠাকুরপো,
হ্যাঁ বৌদি, হ্যাঁ, আমি বিয়ে করে ফেলেছি।
ঠাকুরপো, তুমি
এবং কি তাকে আমি সঙ্গে করেও নিয়ে এসেছি, বাড়ির বাইরে অপেক্ষা করছে।
ঠাকুরপো,
হ্যাঁ বৌদি,
ও ঠাকুরপো,
আমি না মূর্খ নই, যথেষ্ট জ্ঞান বুদ্ধি হয়েছে আমার।
ঠাকুরপো,
আর সংসারও করব আমি, তাই বিয়েটাও করেছি আমি।
সুখসেন,
হ্যাঁ বৌদি, তাই তোমাকে এবং বাবা মাকে জানানোটা অতটা প্রয়োজন
সুখসেন।
মনে করিনি।
সত্যি ঠাকুরপো, শেষ পর্যন্ত তুমি বাবা মায়ের আশীর্বাদটাও নিলে না।
আশীর্বাদ।
ঠাকুরপো,
হাসালে বৌদি, হাসালে তুমি আমাকে হাসালে।
ছি ছি ঠাকুরপো, ছি
যে বাবা নাকি রোজ ওই মানুষের বাড়িতে কাজ করে, সে নাকি করবে আমাকে আশীর্বাদ।
ঠাকুরপো,
হাসালে
ছি ঠাকুরপো, ছি। যেই বাবা তোমার বুকে রক্ত জল করে তোমাকে মানুষ করেছে, দশজনের একজন করেছে, সেই বাবা মাকে তুমি ঠকিয়েছো ঠাকুরপো, তুমি ঠকিয়েছো।
বৌদি।
হ্যাঁ হ্যাঁ বৌমা, ওই আমার শিক্ষিত ছেলে ঠিকই কথা বলছে।
না বাবা না,
আমি আমি গরিব,
না বাবা না,
আমি ওই মানুষের বাড়িতে কাজকর্ম করে
না বাবা না।
এ গায়ে রক্ত জল করে তাকে লেখাপড়া শিখিয়েছি। আর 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 আমি কি আশীর্বাদ করব মা?